আসসালামু আলাইকুম। আজ মামাতো বোনের বাসায় বেড়াতে চলে আসলাম। অনেক দিন যাবত ধরে বেড়াতে আসার কথা, তো আসা হচ্ছে না, তো আজ ভাবলাম চলে আসি, তো চলে আসলাম। তো আমার ছেলে মেয়ে বোনেরা সব দৌড়ে চলে আসছে ঘর থেকে দেখে যে আনারস গাছে আনারস ধরেছে, পুরো ব্যাটটা জুড়ে অনেক আনারস গাছ ছিল। তো ওরা দেখার পরে বাড়িতে একটা দোলনাও আছে, আমার বোন আর ছেলে বোনের মেয়েরা সব দোলনায় দোল খাচ্ছে। দেখুন কি না করতেছে ওরা, একদম অনেক আনন্দের ভিতর দিয়ে এখন ঘোরাঘুরি করে। দুপুরবেলা প্রচণ্ড গরম, তার ভিতর থেকেই সব কিছু ছেলেমেয়েরা করতেছে। তো পুরুষেরা সবাই গা থেকে কাপড় খুলে, তবুও তো কারেন্টটা আছে, তো তার ভিতরে রয়েছে। এদিকে আমার বোন নাস্তা তৈরি করেছে, সুজির বরফি আর সেমাই, সেগুলো সব বেড়ে দিচ্ছে সবাইকে একসঙ্গে দেওয়ার জন্য। তো এগুলা দিয়ে নাস্তা দিবে। তো এদিকে নাস্তাটা উনি দেশ, আমার বোনটা দিচ্ছে আর আমি ভিডিও করতেছি। তো অনেক হাসি মজার ভিতর দিয়ে আজ সময়টা কেটে যাচ্ছে। আমার বোনের দুইটা বাচ্চা নিয়ে সেই ঝামেলার ভিতরেই আমাদের জন্য এত কিছু নাস্তা তৈরি করেছে, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে। তো এখন এগুলা খাওয়া দাওয়া করার পরে নাস্তা করিয়ে আবারও আমরা একটু ঘোরাঘুরি করতেছি সব জায়গায়। তো ঘরের ভিতরে একটু ঠান্ডা খোঁজার আশায় বাগানটাও ঘুরে আসলাম। তো এদিকে আমি কয়েকজনকে খাটের উপরে বসে আছে আমার আম্মু আমার শাশুড়ি, তাদেরকেও দিচ্ছি। আর আমার ছেলেটা দোল খাচ্ছে, দেখুন কত আনন্দই। তো এগুলা আমাদের এখান তো হয় না, তো তার জন্য ওরা ছুটে বেরোতে থাকে যে আম্মু কোথাও না কোথাও নিয়ে চলো না একটু। তো এদিকে দেখুন ওদের বারান্দা থেকে কত কলা গাছ, কলা গাছে কাঁদি বের হয়েছে অনেকগুলা, মশা গরু, এগুলা দেখে সবাই খুবই আনন্দিত। তো এতটা মজা করেছে বলার বাহিরে। তো এগুলা দিয়েই সব খুবই খুশি। তো এদিকে যে আমার বোনের মেয়েটার একটা ছবি তুলে নিলাম, আমাদের নতুন দেখে খুবই ভয় ভয় লাগতেছে, কান্না করতেছে। তারপর কিছুক্ষণ পরে কিন্তু আবার সবার কোলে গিয়েছিল। তো হঠাৎ দেখলে সবারই তো একটু ই লাগে। এর ভিতরে কিন্তু দুপুরের খাওয়ার আয়োজন হয়ে গেছে। তো এই যে প্রায় পঁচিশ ত্রিশ জন মানুষ আমরা একসঙ্গে হয়েছি, মামি মামা কিংবা আমি আমার বোনরা আমার আব্বু আম্মু সবাই মিলে গিয়েছিলাম। তো তাদের জন্য এই যে সব খাবার বেড়ে দিচ্ছে। তো আমি তো ভিডিও করার তালেই আছি, সাহায্য করা যেমন তেমন আমাকে দেখে ও তেমন কাজ করায় না, যেহেতু আমি একটু অসুস্থ থাকি তার জন্য। তো আমি আমার বাসায় যে আয়োজন করি তাতেও কিন্তু আমার বোনরা এসেই আমাকে সাহায্য করে দেয়, আর কোনো জায়গায় গেলে তারা আমাকে কেউ কোনো কাজ করতে দেয় না। তো এইভাবে করে আমি একটু প্লেটগুলো আগিয়ে দিচ্ছি, আর কিছুই না। তো এখন খাওয়াটা খেয়ে নিব, দুপুরের খাওয়া, তারপর বিকেল গড়াতে গড়াতেই আমরা বাড়িতে চলে আসব। তো বাটিতে বাটিতে আমার আব্বু সব জামাইদের একসঙ্গে দিচ্ছে, আর আমরা এই নিচে দিয়ে বসে আছি।
তো সব কিছু মিলে এই দইটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। গরমের ভিতরে টক মিষ্টি দইটা আমাদের সবার খুবই পছন্দ। তো এভাবে করে নিয়ে এখন আমি খাওয়া শুরু করব। তো আমার প্লেটও আমার বোনটা দিয়ে দিল মুরগির মাংস। তো আমি বললাম যে অন্য কোনো কিছুর প্রয়োজন নাই, অনেক তরকারি রান্না করতে চেয়েছিল কিন্তু এত গরমে অযথা তরকারি রান্না কেউ খেতে পারবে না, তো তার জন্য এই দুই ধরনের মাংস দিয়েই আমি বললাম আপা আর কিছুই করার প্রয়োজন নাই। তো বাচ্চারা তো কোনো তরকারি তেমন একটা পছন্দই করে না, তার জন্য শটে কটে রান্না করে পোলাও, মুরগির মাংস, গরুর মাংস, সালাদ, দই আর সেভেন আপ, এগুলো হলে আর কি কিছু লাগে নাকি। তো এইভাবে করেই আমরা খাওয়া দাওয়া দুপুরটা সেরে ফেলতেছি। তো অনেকগুলা লোক আপার খুবই কষ্ট হয়ে গেছে, তার ভিতর দিয়ে আমাদের সবাইকে তৃপ্তি করে খাওয়ালো। আলহামদুলিল্লাহ খাবারগুলো খুবই মজাদার হয়েছিল। মুরগির মাংসটাও দারুণ হয়েছে আর গরুর মাংসটাও। আপার রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হয়, আমার রান্নাও ভালো হয়, আপারটাও বেশ ভালো হয়েছে। এভাবে করেই আমরা খুব আনন্দে কাটিয়ে দিলাম। আর গতকালকে আমার ভাইয়া আসছিল আম্মুদের বাসায়, তো ভাইয়ার জন্য সবাই একটু দোয়া করবেন। ব্রেন টিউমার হয়েছে, ব্রেন টিউমারটা যাতে এবার সার্জারিতে আল্লাহর রহমতে সে সফলতা হয়, আগেরবার কিন্তু সেটা হয়েছিল না। তো এভাবে খাওয়া দাওয়া শেষে বিকেল চারটার পর পরই আমরা বেরিয়ে এসেছি। আমরা বাইকে ছিলাম, তো আমার আম্মুরা একটি ভ্যানে করে চলে যাচ্ছে। তো আমি যাব আমাদের বাসায় চলে যাব, আর আম্মুরা আম্মুদের মতো। তো এর ভিতরে একটু ভিডিও করে নিচ্ছি। এই যে আমার বোন দুইটা আব্বু আম্মু চলে যাচ্ছে। তো এদিকে আমি, আমার শাশুড়ি আর আমার ছেলে মেয়ে আমরা আমাদের বাড়িতে চলে যাচ্ছি। তো রাস্তা দুই দিকে ভাগ, আমরা একদিকে যাব ওরা অন্যদিকে যাবে, না হলে একসঙ্গেই আসা যেত। তো এভাবে করেই কিন্তু আমরা বাড়িতে চলে যাচ্ছি এখন। তো কি আর বলবো, আমার শ্বশুরটা এক বছর যাবৎ মারা গেছে, না হলে তাকে নিয়েও আমি সব জায়গায় যাই। শ্বশুর শাশুড়ি দুইজনকেই নিয়েই সব দিন যাওয়া পড়ে। তো শ্বশুরটা যেহেতু এখন আর নেই আমাদের মাঝে, খুবই মনে পড়ে। প্রতি ওক্তে খাওয়ার সময় আমার ছেলে মেয়ে একদম ওর আব্বু সবাই মনে করে যে ওর দাদা নাই, তাই। তো যাই হোক, আল্লাহ যেটা ভালো বোঝে সেটাই করবে। তো এভাবে করেই কিন্তু আমরা বাড়িতে চলে যাচ্ছি। আমার শ্বশুরকে কিন্তু আমরা অনেক অনেক মিস করি। এক বছর হয়ে গেল সে মারা গেছে, খুব মনে পড়ে সবার। কোথাও যাওয়ার সময় তো আরও বেশি করেই মনে পড়ে, যেহেতু সব সময় আমাদের সঙ্গেই যেত। এখন এভাবে করেই কিন্তু মনটা খারাপ হয়ে গেল, দুই দিকে দুজনরা চলে গেছে। তো মাশাআল্লাহ অনেক মজা করলাম। আল্লাহ হাফেজ।